সবাইকে একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ চিরস্থায়ী এখানে থাকবে না। বাবা গুটি কত লোক আছে, তারা আবার ফের গল্প করছে, বাবারে বাবা, হ্যাঁ কি সমস্যায় পড়েছি। হ্যাঁ একেই কটা লোক ফের যদি তোমরা নিজেরা নিজে গল্প করো তো আমরা কাকে শোনাবো গল্পগুলো? হ্যাঁ একে ঠান্ডা একটু লোকজন যা ছিল একটু গরম হচ্ছিল, ফের এই কেটে চলে গেলে আর লোক থাকে। তো যাই হোক, গিয়ে শোনাবে ইনশাল্লাহ যে মৃত্যুর হাত থেকে আমাদের নবীও ছাড় পায়নি। আল্লাহ পাক বলেছিল, নবী মোহাম্মদ তুমি যদি হায়াত চাও আমি তোমাকে কিয়ামত পর্যন্ত দেব হায়াত, কিন্তু তোমাকে মরতে হবে একদিন, মরণের স্বাদ তোমাকে চাখতে হবে। ফাইন্নাকা মাইয়িত, মৃত্যুর স্বাদ তোমাকে অবশ্যই চাখতে হবে। এই জন্যে এই কথার মধ্যে কোরআনে আয়াত রয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জাকা শব্দের অর্থ হলো চাখা, কেউ চেখে দেখবে মৃত্যুটা কেমন, খায় না মাখে, মিষ্টি কি তিতো, মানুষ চেখে দেখবে, শেষ হয়ে যাবে না। জাকা শব্দের অর্থ হলো চেখে দেখা, মানুষ চেখে দেখবে যে মরণটা কেমন, এর কষ্টটা কেমন, এর আযাবটা কেমন। দেখেছি মানুষ অনেক মরে যায়, কেউ নীরবে নিথর দেহ পড়ে থেকে মরে যায়, কেউ অনেক ছোটকে হাত পা শিখ হয়ে যায় মারা যায়, কেউ প্রস্রাব পায়খানা করে ফেলে, কারো চোখ বেরিয়ে যায়। এই মরণটা কেমন, মানুষ প্রত্যেকজন, প্রত্যেক জীব, শুধু মানুষ নয়, চেখে একবার দেখবে। এই এত লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন যুগের মধ্যে থেকে যদি কেউ একজন বাঁচত কেয়ামাত পর্যন্ত, সেটা আমার আপনার নবী, কিন্তু তিনিও বেঁচে থাকতেন না সারা জীবন। তাই কবি লিখছেন, মরণকে সম্পর্ক করে কবি লিখছেন, শুনুন, আমার বন্ধু এমডি তৌহিদ আলম লিখেছে, গিয়ে শোনাবো, মনোযোগ সহকারে শুনবেন।
পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি।
একটা নিঃশ্বাস আমি ফেললাম, এই একটা নিঃশ্বাস আমাকে মৃত্যুর অনেকটা কাছাকাছি করে দিল। তাই কবি লিখছেন,
পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। দেখো না দেখো না রেহাই পেল না, দেখো না দেখো না রেহাই পেল না, দুনিয়া ছেড়েছে মোর শ্রেষ্ঠ নবী। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। কবর হেসে বলে মোর কাছে আয়, আমল ভালো হলে পাবি রেহাই। কবর হেসে বলে মোর কাছে আয়, আমল ভালো হলে পাবি রেহাই। নইলে তুমি পাবে আযাব বড়ই হবে, নইলে তুমি পাবে আযাব বড়ই হবে কঠিন। আমি যে মরে রবের ইশারায়। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, তো তাকে দেয় শুধু হাতছানি। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি।
জান্নাত জাহান্নামকে কি বলছে কবি লিখছেন শুনুন। আল্লাহ পাক বলেছে, হে আমার বানি আদমরা, হে আমার আদম সন্তানেরা, তোমরা সারা জীবন দুনিয়ার জমিনে যত গোনা করো না কেন, আমি সব গোনা তোমরা তওবা করবে, আমি মাফ করব। কিন্তু একটা গোনা এমন আছে, যে গোনা তোমরা যদি কোনো দিন একবার করো, আমি কখনোই সেই গোনা মাফ করব না। সেই গোনাটা কি? কবি ছন্দের মাধ্যমে লিখছেন শুনুন।
জান্নাত হেসে জাহান্নামকে বলে, আদম সন্তান গোনায় মেতে থাকে। জান্নাত হেসে জাহান্নামকে বলে, আদম সন্তান গোনায় মেতে থাকে। ভুবনের যত পাপ কম বেশি আছে মাপ, ভুবনের যত পাপ কম বেশি আছে মাপ, শিরকের গোনা ক্ষমা হবে না তো জানে। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি।
আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিল জান্নাতে থাকা অবস্থায়, হে আদম, লা তাকরাবা হাজিহি শাজারা, এই গাছের নিকটবর্তী হবে না। যদি হও, কি হও? যদি গাছের নিকটবর্তী হও, ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। হ্যাঁ, সূরার নাম সূরা বাকারা, 1 নম্বর পারায় রয়েছে এই শব্দটা, যে আদম তুমি এই যে জান্নাতের গাছটা দেখছো, জান্নাতে থাকো, নাজ নিয়ামত সব ভক্ষণ করো, কিন্তু খবরদার এই গাছের কাছে যাবে না। আদম আলাইহিস সালাম যখন ফল গ্রহণ করলো, আল্লাহ পাক জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। স্বামী স্ত্রীকে দু জায়গায়, পৃথিবীর দু দেশে পাঠিয়ে দিল। 300 বছর কি 350 বছর কান্নাকাটির পরে আল্লাহ পাক এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উসিলা আল্লাহ মাফ করলেন। এই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক বলেছে, তোমরা সব গুনাহ করো, কিন্তু শিরকের গুনাহ কখনোই করো না, আমি সেটা মাফ করব না। শেষ কথায় কবি লিখছেন শুনুন।
আজব গজবে ভরা ওই জাহান্নাম, সেথা যাওয়ার আগে চেয়ে নাও মা। আজব গজবে ভরা ওই জাহান্নাম, সেথা যাওয়ার আগে চেয়ে নাও মা। তৌহিদ আলম তুমি জীবনের সবখানে, তৌহিদ আলম তুমি জীবনের সবখানে, ওগো তৌহিদ আলম তুমি জীবনের সবখানে, দিয়ে তুমি করো ওই প্রভুর ইবাদত। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। দেখো না দেখো না রেহাই পেল না, দেখো না দেখো না রেহাই পেল না, দুনিয়া ছেড়েছে মোর শ্রেষ্ঠ নবী। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি।